তো গায়ে হলুদের ভিডিওটা একটুখানি লেট হয়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আমি রিমা। তোমরা জানো আমাদের পাশের বাড়ির মেয়ে বিয়ে ছিল, তো সেই বিয়ের ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সকালে একটুখানি শাড়ি টাড়ি পরে জলদি করে একটু টিফিনটা খেয়ে চলে এলাম। তো মুড়ি ছিল টিফিনে, আর তারপরে আমরা এখানে সবাই নাচ করছিল, ওটা আমি দেখছিলাম। একটুখানি লিপস্টিক মিপস্টিক পরে আমি রেডি হয়ে গেছি, ফুল মেকআপ। তো মেকআপ আমি যেমন করি না, এরকম আমাদের ব্রাইডকে দেখে নাও কি মিষ্টি লাগছে। আর আমাদের ব্রাইডকে হলদি, মেহেন্দি আর আইব্রো ভাতে যাই সাজিয়েছে, তার যদি ডিটেলস জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো পাশের বাড়ি একটা বৌদি আর আমি মিলে চলে গেছিলাম জল ভরতে। তো নিজেদের বাড়ির বিয়েতে যেমন কিছু হয় তেমনভাবে আমরা কিন্তু এই বিয়েটা এনজয় করেছি। নিজেদের বাড়ির বিয়েতে যেসব কিছু করার আমি সুযোগ পাইনি, সেগুলো কিন্তু আমি এই বিয়েতে করে এনজয় করেছি। তো দেখো আমরা সব কিছু করার পর আমরা চলে এসেছিলাম দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়াতে অনেক কিছু আইটেম ছিল, তো সেসবগুলো আমি এত কিছু ক্যাপচার করতে পারিনি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যতটুকু করেছি। তারপরে কিন্তু বরের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে চলে এসেছিলো। তো সেই সব তত্ত্বগুলোও কিন্তু আমরা সবাই মিলে, পাড়া প্রতিবেশী সবাই মিলে ওদের বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। তো আমাকেও একটা জেঠিমা ডাকলো, তো আমিও দুটো তত্ত্ব নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে অনেকগুলো তত্ত্ব এসেছিলো। তো দেখা হচ্ছে চলো রাতের ভিডিওতে, ততক্ষণ।